বৈষম্য বিরোধী আন্দোলনের যে সানি নাম একজন মুসাব্বির হোসেন সানি, সে নাকি এসে দুই দিন আগে এসে চাঁদা চেয়েছিল, তারপরে চাঁদা আজকে এসে সে নাকি ভাঙচুর করেছে এবং এখানে তাদের যে পাঁচ লাখ টাকা ছিল সেটা নাকি নিয়ে গেছে।
মারছে হলো সানি ভাই, পরিচয় দিয়েছিল ছাত্র সংগঠক, আর ওনার সাথে ছিল প্রায় তিরিশ চল্লিশ জনের মতো। উনি আজকে আসছে, আইসা হঠাৎ করে রুমের ভিতরে আপনার বারোটা সাড়ে বারোটার দিকে আনুমানিক সময় রুমের ভিতরে ঢুকে বলতেছে কাজ বন্ধ হইলে আমাদের মারা শুরু করছে, মারা রুম দিয়ে বের করে দিছে।
ছাত্র সমন্বয়কের পরিচয় দিয়ে কিছু লোকজন চাঁদাবাজি করে। তো আজকে আমি এখানে আসলাম, এখানে পৌরসভার একটি মডেল মসজিদের নির্মাণ কাজ চলমান আছে। তো ওনাদের বক্তব্য মতো যে এখানে এখানে বৈষম্য বিরোধী আন্দোলনের যে সানি নাম একজন মুসাব্বির হোসেন সানি, সে নাকি এসে দুই দিন আগে এসে চাঁদা চেয়েছিল, তারপরে চাঁদা আজকে এসে সে নাকি ভাঙচুর করেছে এবং এখানে তাদের যে পাঁচ লাখ টাকা ছিল সেটা নাকি নিয়ে গেছে। এটা তাদের বক্তব্য মতো। তো আমরা বিষয়টি তদন্ত করে দেখব এবং আমরা আশেপাশের ভিডিও ফুটেজ, সিসিটিভি ক্যামেরা এগুলো যাচাই বাছাই করে যদি আমরা কাউকে এরকমের পাই যে সে ছাত্র সমন্বয়ক পরিচয় দিয়ে যদি চাঁদাবাজি করে, আমরা অবশ্যই আইনের আওতায় তাকে নিয়ে আসবো। জি, বলেশ্বর ব্রিজের আমি যেটা জানতে পেরেছি যে বলেশ্বর ব্রিজেও তার আগুন লাগিয়েছে, তো সেটাও আমি আমরা দেখবো তদন্ত করে। তো আমরা ওনাদেরকে বলে যাচ্ছি যে আপনারা থানায় এসে একটা অভিযোগ দেন, অভিযোগ দিয়ে আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব।